Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
টলিউডে যেন সম্পর্ক ভাঙা গড়ার খেলা চলছে। রাজ শুভশ্রীর বিয়ে নিয়ে মিডিয়ার হইচই ঠান্ডা হতে না হতেই সামনে এলো রাহুল প্রিয়াঙ্কার দাম্পত্য কলহ। এসব নিউজের উত্তাপকে আরও একটু উস্কে দিতে প্রশ্ন উঠেছে, এরই মধ্যে কি বিয়ে করে ফেললেন টলিউড নায়িকা sayantika? প্রশ্ন ওঠার কারণ হলো sayantika র নিজেরই শেয়ার করা একটি ছবি। ছবিতে দেখা যাচ্ছে লাল বেনারসিতে কনের সাজে রয়েছেন sayantika, গা ভরা গহনা, মাথায় চওড়া সিঁদুর, ঠোঁটে লাজুক হাসি নিয়ে আয়নার দিকে তাকিয়ে রয়েছেন নতুন বউ। তাহলে কি বিয়ে করে ফেললেন এই অভিনেত্রী? কিন্তু কাকে? এই নিয়ে তার ফ্যানদের মধ্যে আলোচনা শেষ নেই। কিন্তু গসিপের উত্তর নিজেই দিয়েছেন তিনি। ছবির ক্যাপশনে স্পষ্ট লিখেছেন শুটিং ফ্লোর, অর্থাৎ বাস্তবে নয়, রূপালী পর্দায় বিয়ে করলেন sayantika. তার লেটেস্ট ছবি উমা এখনও চলছে কলকাতার হলে। এরই মধ্যে পরের ছবির শুটিংয়ের জন্য বউ সাজলেন তিনি। তো বন্ধুরা, নায়িকা sayantika কে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন।